চিপস খেতে খেতে ভাবলাম তোমাদের করা কমেন্টসগুলো পড়ি। আর বন্ধুরা, এখানে আমি চিপস খেতে খেতে ভুলে গেছিলাম যে এটা আমার একটা ক্রাফট চ্যানেল নাকি কোনো ফুড রিভিউ চ্যানেল। ও সরি সরি, কিছুক্ষণ পর হাতের তো এই অবস্থা, এক হাতে ফোন কন্ট্রোল করা সম্ভবই হচ্ছিল না, তাই ভাবলাম ফোনটাকে কোথাও একটা রাখি। বাট বন্ধুরা, ফোনটাকে নিয়ে কি করবো, কোথায় রাখবো কিছুই বুঝতে পারছি না, যেখানে রাখছি সেখান থেকেই পড়ে যাচ্ছে। বাট তখনই নজরে পড়লো আসাম থেকে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু, নাম শিবান, আমার একটা ভিডিওতে কমেন্টে বলেছে একটা ইজি মোবাইল স্ট্যান্ড বানিয়ে দেখাতে, আর সেই সুযোগেই বানিয়ে ফেললাম এই cute DIY mobile স্ট্যান্ডটা। সো হাই বন্ধুরা, চলে এলাম নতুন একটা ক্রাফট ভিডিও নিয়ে। মোবাইল স্ট্যান্ডের বেসটা বানাতে প্রথমে কিছুটা ওয়ালপুট্টি আর আঠার সংমিশ্রণে একটা ক্লে তৈরি করে তার উপরে গোলাকৃতি একটা কার্ডবোর্ডের শিট বসিয়ে ক্লেটাকে গোল করে কেটে নিয়েছি এবং ক্লেটা শুকানোর আগেই বেসটার উপরে মোবাইলটাকে বসানোর জন্য এরকম একটা জায়গা করে নিয়েছি। এরপর মোবাইল স্ট্যান্ডের কানের ডিজাইনটা করে নিয়ে চারটে মোটা কাঠির উপরে ক্লে লাগিয়ে মোবাইল স্ট্যান্ডের পা ও একটা মোটা লেজ বানিয়ে নিয়েছি। এবার এইগুলোকে একদিন টানা রোদে শুকিয়ে নিয়ে এমসিলের সাহায্যে বেসটার উপরে চারটে পা ও লেজ জুড়ে দিয়েছি। আর এই নাকটা জুড়তে সাধারণ ফেব্রিকল আটাতেই কাজ হয়ে গেছে। এরপর সবগুলো জয়েন্ট ভালো করে শুকিয়ে যাওয়ার পর অ্যাপ্লাই করেছি জেসো, এবং এই জেসোটা শুকিয়ে যাওয়ার পর পেন্সিল দিয়ে বিড়ালটার চোখ, কান ও লেজের রাফলি একটা ডিজাইন করে নিয়েছি। এরপর পেন্সিল দিয়ে করা ডিজাইন অনুযায়ী বিড়ালমুখী এই মোবাইল স্ট্যান্ডের উপরে একটা ভাইব্রেন্ট কালার করে নিয়েছি। এখন বন্ধুরা তোমরাই বলো এই cute mobile স্ট্যান্ডটা তোমাদের কেমন লাগছে। আর আমার এই সাবস্ক্রাইবার বন্ধু শিবানকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের এইরকম কমেন্টসই আমাকে আরো ইন্সপায়ার করে এইরকম ক্রাফট ভিডিও বানাতে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।